নাও আবার একটা কিপটে রেসিপি নিয়ে হাজির হয়েছি। এক্ষুনি দেখলেই সবাই রেড়ে করে তেড়ে আসবে যে বাপ রে বাপ কী কিপটে। সে তোমরা যাই বলো, খাবার জিনিস নষ্ট করতে কিন্তু আমার বেশ গায়েই লাগে, আর বিশেষ করে যতক্ষণ পর্যন্ত সেটা খাওয়ার যোগ্য থাকে। তো নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার রান্নাঘরে আর একটা নতুন রেসিপি নিয়ে। আমাদের গাছের মর্তমান কলা, একদম গাছ পাকা কলা। আর মর্তমান কলা বেশি দিন থাকে না, মানে পেকে গেলে বেশি দিন রাখা যায় না। তো কয়েকটা খেয়েছি আমরা, কিন্তু বেশি দিন থাকতে থাকতে খোসাগুলো কালো হয়ে যাচ্ছিল বলে কেউ খেতে চাইছিল না। তো এবার সেটাকেই একটু ভাবলাম নতুনত্ব কিছু করে সবার খাওয়ার উপযুক্ত করে তুলি। আর কলাগুলো এখনও পর্যন্ত ভালোই রয়েছে, একটুও পচেনি বা একটু জাস্ট কালো কালো হয়ে গেছে। তো আমি কলাগুলোকে খুব ভালো করে চটকে নিয়েছি প্রথমে, তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি ময়দা, এক বাটি সুজি। আর সুজির পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে এটা একটু শক্ত হয়, মানে একটু ক্রিস্পি হয় আর কি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। চিনির পরিমাণটা তোমরা আন্দাজ মতন দিতে পারো, কিন্তু কলাটা খুব মিষ্টি সেই জন্য আমি একটু কম চিনি দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু নুন। এখানে দেখো কিছু শুকনো মানে ফল ছিল আমার কাছে, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম আর আমন্ড বাদাম, কিশমিশ, আর ছিল টুটি ফ্রুটি। তো সেগুলোকে আমি কুচিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে চামচের সাহায্যে মেশানোর চেষ্টা করলাম, তারপরে দেখলাম যে না, একটু দেরি হচ্ছে, তাই হাত দিয়েই মেখে ফেলা ভালো। অনেকে হয়তো বলবে সিন্নি বানানো হচ্ছে, তো অনেকটা তাই সিন্নির উপকরণগুলোই এর মধ্যে আমি দিয়েছি, শুধু দুধ বাদে। তো এবারে আমি হাত লাগিয়ে এটাকে তাড়াতাড়ি চটকে মটকে মেখে ফেললাম। তো দেখো বেশ মাখা মাখা মানে ঘন টাইপের একটা ব্যাটার তৈরি হয়েছে। এবারে কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে আমি এর মধ্যে একটু একটু পরিমাণে ব্যাটার নিয়ে নেব চামচ করে, তারপরে সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু মালপোয়ার মতন নরম হবে না, বরং একটু বেশ শক্তই হবে, একটু ক্রিস্পি টাইপের হবে, আর খেতে কিন্তু দারুণ লাগবে। এমনি কলাগুলো একটু কালো হয়ে যাওয়াতে যারা খাচ্ছিল না তারাই কিন্তু পরে চেটে পুটে সব সাবার করে দিয়েছে। তো আশা করি তোমাদেরও রেসিপিটা ভালো লাগবে, বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এর মধ্যে যে উপকরণগুলো আমি দিয়েছি, মানে যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি, সেগুলো সবগুলো না থাকলেও যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে নারকোল কোড়া দিলেও এটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর একদমই এটা ইউনিক কোনো রেসিপি নয়, এইভাবে অনেকেই করে থাকো নিশ্চয়ই, যে বাচ্চারা বা বাড়ির অন্যরা যদি কোনো কিছু খেতে না চায় তো সেটাকে একটু অন্যরকমভাবে বানিয়ে দেওয়ার আমরা সবসময় চেষ্টা করি যাতে তারা সেগুলো খেয়ে নেয়। তো এটাও আমি সেইভাবেই চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলের।
তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকতে। আজকের মতন এইটুকুই, সকলকে অসংখ্য ধন্যবাদ।